ছিলাম। এই কমিটির কাকে কোন পদ দিয়েছে আমি তা জানি না, তবে আমার ধারণা তারা প্রত্যেকে বিনয়ী ভদ্রলোক, নইলে বড় বড় দায়িত্বশীল আমাদের রুমে গিয়ে যে ব্যবহার করলে আমাদের মনটা খুশি হয়ে গেছে, কোনো অহংকার নাই, আলহামদুলিল্লাহ। পুরো বক্তব্য আমাদের বাম পাশে সিনিয়র দায়িত্বশীল জমিয়তের শুনতেছেন, এটা প্রমাণ করে তারা বিনয়ী মানুষ। আল্লাহ তুমি তাদের এলেমে বারাকা দাও, তাদের সম্মান তুমি বৃদ্ধি করে দাও গো আল্লাহ। এইবার কি হলো একটু শোনেন। আমাদের দুইটা বক্তা হলে আমরা হলো বড় সাপ, এই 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 নড়াচড়া করিস না। তখন লোকজন মনে করে এই বাক্সতে মনে হয় সবচেয়ে বড় সাপ আছে, এই জন্য ওইটা না দেখে লোকজন উঠতে চায় না, সাপ খেলা দেখার কৌশল। তা আমাদের দুইজনের নামটা সাইনবোর্ড বানায় ওরা ওই বিয়ের গেট বানায়ছে, গেটের নাম লেখা দিয়ে, ও ঠিক পাইছেন না, গেটের নাম লেখা দিয়ে টাকা দিয়ে খায়, মেললি খায়, আর অন্যান্য সব কিছু খায় চলে যাচ্ছে। ওইদিকে ফোকাস করা, বক্তা কি বক্তব্য দিচ্ছে কেউ টাকা দেখে না, কেউ না, মাল উঠলো কত খালি সেই চিন্তা। পরে কালেকশনের সময় আমাদের শোনালো 6,84,325 টাকা। সব কিছু ওকে সবাই খুশি, শুধু এই বক্তা দুইটার হাতে টাকা দেওয়ার সময় মারামারি লেগে গেছে। মানে এই দুইটা লোকের টাকা আর হচ্ছে না, কোনোভাবেই পূরণ করা যায় না। আপাতত হাত ধরে মাপটা চায়ে বলতেছে এবারের মতো ক্ষমা করে দেন, আপাতত গাড়ি ভাড়াই দিলাম, আমাদের মাথায় বাড়ি, গতবারের থেকে 1 লাখ কম উঠছে, এবার মাত্র 5 লাখ। তো বললাম যে টাকা কি আপনার আব্বা ডেলিভারি দিয়েছে এইগুলো? কয় না। তো টাকা তো আল্লাহর বান্দারাই মাহফিলকে কেন্দ্র করে দিয়েছে নাকি? মাইকালার কাছে জমিদার, প্যান্ডেলার কাছে জমিদার, সমস্ত লোকের কাছে জমিদার, বক্তার কাছে আসি ঠাটা পড়ে। তখন ফতোয়া দেয় টাকা চায় নেওয়া কি জায়েজ আছে? আছে কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দিক। আমাদের মাহফিলগুলো হয়ে গেছে কমার্শিয়াল। বক্তা বলে এত না দিলে যাব না, আর কমিটি বলে অমুক হুজুর না আনলে লোক জমানো যাবে না, সবাই কমার্শিয়াল। আমি কি বানায় বললাম? আপনি আজকে ঘোষণা দেন, আমি আমার আল্লাহর খুশির জন্য বিনা কালেকশনে আমি মানুষের ইমানের উন্নতি কল্পে, কোনো মসজিদ মাদ্রাসার উন্নতি কল্পে জালসা না, মরা মানুষের উন্নতি না, দাদা মানুষের ইমানের উন্নতি কল্পে জালসা। আপনার টাইম এতটা থেকে এতটা, আপনার বিষয় বিদাত এবং শিরিক, ইমান ভঙ্গের কারণ, সামাজিক জাহিলিয়াত, ধর্মীয় কুসংস্কার, এই এই বিষয় বক্তব্য আপনি বক্তব্য দিবেন। একটা টাকা বিনিময়ে যদি করি আমি মিথ্যুক, আমি মিথ্যুক, আমি মিথ্যুক, কিচ্ছু বলবো না, যা। কারণ কমিটি তো বলেই দিয়েছে ঘোষণা দিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য মাহফিল হচ্ছে, ঠিক কিনা বলেন? অথচ তা হয় না ভাই, খুব কঠিন ব্যাপার। আজকের মাহফিলেই মনে হয় বিনা বিরতিতে খুব ভালো করে কথা বলতে পারতাম। কানে কানে খালি বলে মেম্বার চলে যাবে, একটু 2টা মিনিট সময় দেন, চেয়ারম্যান চলে যাবে, একটু সময় দেন। কমিটি এমনভাবে চাপ দেয় যে ওনার হাতে মাইকটা দিলেই উনি 20,000 টাকার ঘোষণা দেবে, বক্তা তো টাকা দেবে না।
আল্লাহ হেদায়েত দিক, বলেন আমিন। আমাদের মাহফিলগুলোকে যেন আল্লাহ একাডেমিক পরিবেশ করে দেন, বলেন আমিন। আমাদের মাহফিলগুলো যেন হয় হেদায়েতের ওসিলা, বলেন আমিন। আমাদের মাহফিলগুলো যেন হয় কোরআন এবং হাদিসের দার্স, বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো আল্লাহ। আল্লাহ আমরা যারা বক্তব্য শুনতে এসেছি, মিডিয়ার ভাইয়েরা এসেছি অনেক দূর দূরান্ত থেকে, আমাদের মা বোনরাও যারা পর্দার আড়াল থেকে আমাদের কথাগুলো শুনলেন, আল্লাহ তুমি প্রত্যেককে তাদের ইমানে বারাকা দান করো আল্লাহ। আমাদের কমিটির ভাইরা থেকে শুরু করে আরও যারা আছেন সকলকে আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। ভাই একটা প্রশ্ন করছিল, কেউ যদি বলে আমি শরিয়া মানি না তাহলে সে কে? এটা হলো মুমিন না, এটা হলো মুশরিক, কাফের। শরিয়া মানতে আপনি বাধ্য। এখন বলা যেতে পারে যে অনেকেই শরিয়া পালন করে না, পালন না করার মানা কিন্তু এক না। অনেকেই আছে দাড়ি রাখে না, কিন্তু তাকে আমি কাফের বলতেছি না। কেউ যদি একবার বলে আরে দাড়ি তো ছাগলেরও আছে, তাহলে এটা মানুষের বাচ্চা না। দাড়ি নিয়ে কটাক্ষ করার কারণে ইমান থাকে না, কিন্তু দাড়ি না থাকার কারণে সে বেঈমান না, এটা গুনাহগার, কবিরা গুনাহগার। আর আপনারা কোরআন এবং হাদিসের সাথে থাকবেন, স্রোতে গা ভাসাবেন না, মানহাজটা শুদ্ধ রাখবেন। আল্লাহ মাসুদ বিন আবদুল্লাহকে তুমি কবুল করো, আল্লাহ এলাকার আলেম ওলামাকে তুমি সম্মানী করো, আল্লাহ জুমার খুতবার মঞ্চগুলোকে তুমি দিনের মার্কাজ হিসেবে দাওয়াতি প্ল্যাটফর্ম কবুল করো। আমাদের যিনি সম্মানিত উপস্থাপক ছিলেন তার নামটা কি? হ্যাঁ, মুস্তাফিজুর রহমান লাঞ্জু ভাই, তিনি নিজে একজন শিক্ষক মানুষ, AFM কিন্ডার গার্ডেন স্কুলের। আল্লাহ আমার ভাইয়ের এলেমে তুমি বারাকা দান করো। এই সাথে বক্তা শ্রোতা সবাই আল্লাহকে খালি একবার একটা জিনিস চাবো, আল্লাহ বিচারের মাঠে ওঠার আগে আমাদের শেষ সময় মৃত্যু, আমাদের মৃত্যুর সময় আমাদের মুখে সবার যেন একেবারে শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন আমিন।